অনেক দিন ধরে ইচ্ছে করছিল হাঁসের গোস্ত খাওয়ার, তো ফাইনালি হাঁস কিনে নিয়ে চলে এসেছে আমার বাবা। তো এই হাঁসটার নাম হচ্ছে চীনা হাঁস, আমাদের এদিকে চীনা হাঁস বলে থাকে। তো চীনা হাঁসের গোস্ত নাকি অনেক অনেক টেস্ট, আমি কখনো খাই নাই, এই প্রথম চীনা হাঁসের গোস্ত খাবো, জানি না কেমন লাগবে। তো এদিকে ভাবি হচ্ছে আমাদেরই তেলাপিয়া মাছ কেটে দিচ্ছে। তেলাপিয়া মাছের কাঁটা অনেক শক্ত, তাই আম্মা কাটতে পারবে না বলছে, তো ভাবি বলছে আমি কেটে দেই। তো ভাবি ফাইনালি তেলাপিয়া মাছটা কেটে দিচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের আজকের বাজার, কাঁচা বাজার সবজি আর কি। তো এখানে আছে হচ্ছে ধনিয়া পাতা এবং হচ্ছে পালং শাক আছে। আর এখানে হচ্ছে পাকা টমেটো নিয়ে আসছে, পাকা টমেটো হচ্ছে ভর্তা বানায় খাইতে অনেক স্বাদ। আর এগুলো হচ্ছে সবুজ শাক, সবুজ শাকটা আমার অনেক অনেক পছন্দের, আমি খুব মানে আমার খুব ভালো লাগে। আমাদের বাসাতে কেউ খায় না, শুধু আমার জন্যই রান্না করা হয়। আমার অনেক অনেক পছন্দ এই হচ্ছে সবুজ শাকগুলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার ভাবি, আমার নিজের আপন ভাবি নেই, আপনারা জানেন আমার নিজের কোনো ভাই নেই। সো এটা হচ্ছে আমার বড় আব্বুর ছেলের ওয়াইফ, সো সেক্ষেত্রে আমার ভাবি হয়। তো আমার ভাবিটা না অনেক অনেক ভালো। তো এদিকে দেখেন আমার হচ্ছে রাজকুমারী চলে এসেছে। রাজকুমারী এসে মাছ কাটাকুটা দেখতেছে, এই যে দেখেন, মানে টোটো কোম্পানির ম্যানেজার। হ্যাঁ, আর আমার আম্মা এদিকে হচ্ছে সবুজ শাকগুলো কেটে নিচ্ছে, কেটে তারপরে বেছে নেওয়া হবে আর কি। এই সবুজ শাকগুলো আমার অনেক অনেক পছন্দ। আর এই যে দেখেন বুড়িটা আমার ভিডিওতে থাকতেই হবে। আমার হাতে মোবাইল দেখার সঙ্গে সঙ্গে বলে ভিডিও করবা, ভিডিও করবা, ভিডিও করো, ভিডিও করো, এমন করতে থাকে। ও ভিডিওর আসলে কি বোঝে আমি জানি না, তো আসলে অনেক এক্সাইটেড হয় যখন আমার হাতে মোবাইল থাকে। তো আসলে ছোট বাচ্চারা না যেখানে আদর ভালোবাসা একটু বেশি পাবে সেখানেই কিন্তু ছোট বাচ্চারা বেশি থাকে, তাই না? তো এদিকে আমার আম্মা মাছগুলোকে হচ্ছে সুন্দর মতো টোপলা বানাচ্ছে, ছোট ছোট করে টোপলা বানাচ্ছে। আমাদের বাড়িতে মানুষ কম, সো এই কারণে অল্প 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 করেই আর কি পুটলি বানাচ্ছে। আর এদিকে ভাবি হচ্ছে শাকের ডাঁটাগুলোকে আবার সুন্দর করে কেটে নিচ্ছে, এগুলো মাছ দিয়ে নাকি রান্না করলে বেশ মজা। আর এই যে দেখেন আমার টুকটুকি সোনা, আমার হচ্ছে মিনি, সো ও আবার হচ্ছে মুখ ইয়া করতেছে, ধুচ্ছে। তো আমার আম্মা বলে যে হচ্ছে বিড়ালে যদি মুখ চাটাচাটি করে বা মুখ ধোয়া বলে আর কি, তাহলে নাকি বাড়িতে হচ্ছে মেহমান আসে, এটাই আর কি বলছিল। আর এখানে আবার বুড়ি বসে আছে, বুড়ির সাথে একটু খুনসুটি একটু মজা করলাম আর কি। বুড়ির সাথে মজা না করলে আসলে দিনটা ভালো যায় না। বুড়ির মা এখানে রান্না বসাইছে, আমাদের বাড়িতেই মাটির চুলাতে বুড়ির মাও রান্না করে এসে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, tata and take care.